রাধে রাধে। এই সেই পবিত্র ভূমি কুরুক্ষেত্র ধাম। এই ভূমিতেই হয়েছিল মহাভারতের যুদ্ধ। এই সেই পবিত্র সরোবর ব্রহ্ম সরোবর। এই ব্রহ্ম সরোবরের এই স্থানেই স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মাজি তপস্যা করেছিল মহাদেব শিবশঙ্করের, এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে মিলিত হয়েছিল একশো বছর পরে। রাধারানী আর গোপিকারা কৃষ্ণকে এতই ভালোবাসে, সেই কৃষ্ণ রাধারানী আর গোপিকাদের ছেড়ে চলে গিয়েছিল। অবশেষে একশো বছরের বিরহের পরে রাধারানী এই স্থানে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছিল, তাদের মিলন হয়েছিল। আর রাধারানী চোখে চোখে কথা বলেছিল কৃষ্ণের সঙ্গে। আর রাধারানী তার মনের রথে কৃষ্ণকে বসিয়ে এখান থেকে বৃন্দাবনে নিয়ে গিয়েছিল, আর তাকেই বলা হয় রথযাত্রা। কৃষ্ণ আর গোপিকারা তাদের মনের কষ্টকে দূর করেছিল এই।